আজকে যে ভিডিওটা দিচ্ছি সেটা হচ্ছে একদিনে প্রেমিকাকে হাজিরকরণ। এটা প্রেমিকাও হাজির করা যায়, আবার যদি কোনো ক্ষেত্রে আপনি স্ত্রী হাজির করতে চান তাকেও হাজির করা যায়। মানে এক কথায় মহিলা জাতের যে কাউকে হাজির করতে পারবেন, কিন্তু কোনো পুরুষ কাউকে হাজির করা যায় না। বা আপনি প্রেমিক হাজির করতে পারবেন না, স্বামী হাজির করতে পারবেন না, কিন্তু মহিলা বা মেয়ে টাইপের যে কাউকে আপনি হাজির করতে পারবেন। সে যদি দূরে কোথাও চলে যায় বা দূরে কোথাও থাকে, আসতে চাচ্ছে না, এমত অবস্থায় তার উপরে এটা প্রয়োগ করা যায়। প্রেমিকাকে যদি বাড়িতে ঘর বন্ধ করে রেখে দেওয়া হয় বা আপনার সাথে আর কথা বলবে না, সম্পর্ক কন্টিনিউ করবে না, আপনি যদি তাকে এনে যদি বিয়ে করতে চান এটা করতে পারেন। অথবা যদি মনে করেন আপনার স্ত্রী তার বাবার বাড়ি যে ওইখানে চলে গেছে আর আসতে চাচ্ছে না, বা তার বাবা মা তারে আর আসতে দিচ্ছে না, এমত অবস্থায় এটা প্রয়োগ করলে কারো বাপের সাধ্য নাই, একদিনের মধ্যে চলে আসবে। মানে চব্বিশ ঘন্টার মধ্যে তারা যদি শিকল দিয়ে বাইন্দাও রাখা হয় তাও সে চলে আসতে বাধ্য হবে। এটা মগা নকশা, মগা নকশার সাথে চ্যালেঞ্জ করে কোনো লাভ নেই। মগা নকশা মগা নকশাই। এই নকশা যদি একবার প্রয়োগ করে দুনিয়ার কারোর ক্ষমতা নেই, শুধুমাত্র আল্লাহ ছাড়া। এই ওই মানুষ চলে আসবেই। তো স্ক্রিনে দেওয়া নকশাটা আপনাকে লিখতে হবে তিনটা ভুজপাতার মধ্যে আপনাকে মেশকো জাফরান কালি দ্বারা লিখতে হবে তিনটা নকশা। এক সুতা পরিমাণ ভুল হলে আপনার নিজের ক্ষতি হবে, আসবে না তো আসবে না, উল্টা আপনার নিজের ক্ষতি হবে। নকশার নিচে এই মেয়ের নাম লিখবেন যার জন্য করবেন, এবং তার মায়ের নাম এবং তার ঠিকানা, এই তিনটা জিনিস লিখতে হবে। নকশা লিখবেন যে কোনো শনি বা মঙ্গলবার দিনে, সবথেকে ভালো হয় অমাবস্যার সময় লিখলে। আর যদি ইমার্জেন্সি পড়ে যায়, যেমন কোনো সমস্যা হয়ে যাবে দ্রুত না করলে, তাহলে আপনি যে কোনো দিনই করতে পারেন। তবে দিন তারিখ বা তিথিগুলো ভালো করে মেনটেন করে কাজ করলে আরও ভালো হয়। তিনটা নকশা লিখবেন, লিখার পরে একটা নকশা আপনাকে শ্মশানে দাফন করে দিতে হবে। শ্মশানে আপনার বাধ্যতামূলক দাফন করতে হবে একটা পুরাতন কবরে। পুরাতন কবর বলতে যেই কবরে পাঁচ সাত বছর আগে মানুষ একজন মারা গেছে, মাটি দেওয়া হয়েছে এরকম। আর হচ্ছে একটা নকশা আপনাকে নদীতে চালান ছেড়ে দিতে হবে। চালান বলতে নদীতে ফেলে দিলেই হবে। এই হচ্ছে আপনার কমপ্লিট কাজের প্রসিডিওর। এটা করার পর ছয় থেকে আট ঘন্টার মধ্যে কাজ শুরু হবে। চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট পেয়ে যাবেন। তো যেইখানেই থাকুক, আর যদি বিদেশে থাকে তাহলে সে আপনার সাথে যোগাযোগ করবে, কারণ বিদেশে থাকলে চাইলেই আসতে পারবে না। যখন আপনার সাথে যোগাযোগ করবে তখনই এই কাজের ফলাফল হয়ে যাবে। ধন্যবাদ।